প্রথমে একটু পেন্সিল নিয়ে এরকম একটু আড়াআড়ি একটা লাইন টানো, তারপর উপর থেকে হালকা করে নিচে নামিয়ে দাও, আবার নিচে থেকে উপরে উঠে যাও। এবার এখানে একটা আমি নারকেল গাছ এঁকে দিচ্ছি, বা ডাব গাছ যেটা বলো, ডাব গাছ এঁকে দিচ্ছি। তো এরকম ডবল লাইন দিয়ে একটু গায়ে দাগ দাগ এঁকে দিচ্ছি। তো দেখো এইভাবে ডাব গাছের যে কাণ্ডটা করতে হবে। তো এখানে আমি পাতা বের করছি দুদিক থেকে। এবার কিছু ডাব আমি এঁকে দিচ্ছি, গাছে ডাব হয়ে রয়েছে। তো দেখো ডাব এঁকে দিলাম। এবারে পাতার যে ডাবের পাতার, নারকেল গাছের পাতার যে ঝিরিঝিরি পাতাটা হয় সেটাকে আমি সুন্দর করে এইভাবে এঁকে দিচ্ছি। তো এ পাশেও একটা পাতা আমি সুন্দর করে একইভাবে এঁকে দিচ্ছি, উপরে আর একটা একইভাবে এঁকে দেব, এ পাশেও আর একটা এইভাবে আমি এঁকে দিচ্ছি। তো দেখো আমরা একটা নারকেল গাছ সুন্দরভাবে এঁকে দিলাম। তো এইভাবেও তোমরা চেষ্টা করো, ভালো লাগবে। এবার এখানে একটা ঘর আঁকবো। প্রথমে দুটো লাইন পাশাপাশি টানবো, এবারে আড়াআড়ি একটা লাইন টানবো, উপরে একটা ছোট লাইন টানবো, উপর থেকে নিচে এরকমভাবে হেলা করে জুড়ে দেবো। দেখো ঘর হয়ে গেল। এবার একটা দরজা এঁকে দিলাম। এবারে ঘরের পিছনে গাছ রয়েছে, একটা ঠিক এম এর মতো লিখে উপরে একটা খাঁজ দিয়ে এবার খাঁজ খাঁজ করে এরকমভাবে পাতা এঁকে দিলাম। আমি একটা ঘরের পিছনে গাছ এঁকে দিলাম। এবার একটু পিছনের গাছপালা, এটা তোমরা তোমাদের মতো করে এঁকে দেবে। আমি দূরে যে মাটির ঢিবির ওপারে গাছপালা রয়েছে সেটা এঁকে দিলাম। তো এবারে এখানে একটা নৌকা রয়েছে, বোট টাইপের নৌকা, জেলেদের যে বোট হয় সেই বোট টাইপের নৌকা। তোমরা দেখবে আমার অন্য ভিডিওতে বা অন্য ছবিতে যে ধরনের নৌকা আছে তাছাড়া একটু ব্যতিক্রম আছে। তো দেখো আমি কিভাবে আঁকছি নৌকাটাকে, তোমরাও একটু চেষ্টা করো, পেরে যাবে। তো অর্থাৎ নৌকার পিছন দিকটা সমান ফ্ল্যাট হবে, মাথার দিকটা সূচ হবে। এইভাবে মাঝখানে দুটো ছাড় ছাড় করে এরকমভাবে কাট এঁকে দাও নৌকার পাটাতন। তো দেখো সহজে নৌকা। এখানে একটা লাঠি পোতা আছে, লাঠি করে দুটো একটা দাগ দিয়ে দাও। এবার নদীর পাড় ডাঙাগুলোকে একটু এরকমভাবে দাগ দাগ শেপ দিয়ে দাও, তাহলে একটু দেখতে ভালো লাগবে। যেহেতু প্রাকৃতিক জিনিস একই লাইনে হয় না। একটু বালির আপ ডাউনটা বুঝিয়ে দিলাম। এখানে একটা সূর্য রাউন্ড শেপ, অর্ধেক সূর্য এঁকে দিলাম। এবার রোশনিগুলোকে আমি এরকম কিছু ছাড়ে ছাড়ে দাগ দিয়ে তাদের মধ্যে মধ্যে আবার ছোট ছোট দাগ দিয়ে ভরে দিচ্ছি। তো এইভাবে ভরে দিলাম। এখানে দুটো পাখি এঁকে দিলাম, আকাশে পাখি উঠছে। তো তোমরা একটা জিনিস মাথায় রাখবে, সিনারি আঁকলে সবসময় পাখি আঁকবে। তো নারকেল গাছের গোড়াতে এখানে যে ডাঙাতে গাছটা হয়ে রয়েছে একটা ঘাসের জমি, সেই ঘাসটা আমি এঁকে দিলাম। এবারে জলগুলোকে কিছু কিছু করে তোমরা এরকম জলের ড্রয়িং করতে পারো বা কালার দিয়ে করতে পারো। তো জল এঁকে দিলাম, জলে শাপলা ফুল ফুটে রয়েছে। তো দেখো এরকমভাবে সহজভাবে শাপলা ফুলের ড্রয়িং আমি বা এঁকে দিলাম সুন্দর করে শাপলা ফুল। তো একটা কুঁড়ি, একটা ফোটা ফুল। এবারে প্রত্যেকটা বোটার কাছে একটু পাতা লাগবে, এটা অল্প ফুটছে সবে। তো দেখো এইভাবে এবার এখানেও পাতা দিলাম, আর একটা এপারে পাতা আমি দিয়ে দিচ্ছি এক্সট্রা করে। তো দেখো সহজভাবে একটা সুন্দর শাপলা ফুল কিছু ফুটে রয়েছে। আমরা একটা সুন্দর গ্রামেরদৃশ্য আঁকা শিখে গেলাম।